Good morning. দেবীপক্ষ চলছে, সবাই খুব ভালো করে কাটাও দিনগুলো। আর আমি এখন স্কুলে যাব, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। শাড়ি অনেকগুলো বার করেছি, কোনটা পরবো এখনো ভাবছি, এখন জাস্ট দেখবো। দেখো কতগুলো শাড়ি বার করেছি, এই যে এতগুলো শাড়ি ব্যাগ বার করেছি, কোনটা পরবো এখনো ডিসিশন নিতে পারিনি। বেরোতে পেরেছি বন্ধুরা, হালকা পাতলা শাড়িটাই পরলাম। আর চুলটা পুরো ছেড়েই রেখেছি, শুকাক, যেহেতু শ্যাম্পু করেছি ছেড়েই রেখেছি। আমি ব্যান্ড একটা সাথে নিয়ে এসেছি, পরে বেঁধে নেব। তো এই হচ্ছে আমার আজকের লুক, কেমন লাগছে জানিও। তৃতীয়া লুক। দেখো কি সুন্দর সাজানো হয়েছে। You photo তুলবো, চলো চলো। প্রোগ্রাম হয়ে গেছে কিন্তু আমাদের ছুটি হয়নি, আমাদের মোটামুটি স্কুলই আছে। তো এখন ওই জন্য খাবার কিনে আনলাম, এই যে ধোসা, ওয়াও মোমো থেকে ধোসা কিনে আনলাম। আমাদের ক্যাম্পাসের ভেতরেই আছে ওয়াও মোমো, তো নিয়ে এলাম ধোসা, মানে প্লেন ধোসা খাই। মায়ের জন্য তো একটা শাড়ি কিনতে হবে, তো সেই জন্যই এসেছি আজকে। দেখে একটা মায়ের জন্য শাড়ি চুজ করে নিয়ে যাবো।
হয়ে গেল, চলে যাচ্ছি। বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে। প্রতিবার মাকে দিই তো, এবারও সেই জন্য মায়ের জন্য একটা শাড়ি কিনে নিলাম। ভেবেছিলাম দেবো না, তারপরে হট করে মন হলো যে না দিয়ে দিই। প্রতিবার আমি দিই শাড়ি কিনে, তো এবার কেন দেবো না, তাই ভাবছিলাম। তো শাড়ি একটা কিনে নিলাম। আর মায়ের তো প্রচুর শাড়ি হয়ে গেছে, ওই জন্য মা শাড়ি নিতেই চায় না, তাই একটুখানি হালকা পাতলার উপরেই শাড়ি দিলাম। আর কাল দেখি একটু ব্লাউজ আর পেটিকোট কিনে নিয়ে মাকে দিয়ে আসবো। বলছি জল শঙ্খ আছে কত করে দাদা? মায়ের শাড়ি কেনার পর কি মনে হলো, ওই যে শাখা পলা কিনলাম, জোড়া বেড়ে গেছিলো। শাড়িটা ছাড়ার আগে চলো তোমাদের একটু আমার পুজোর শপিং দেখিয়ে দিই। মানে আগে তো তোমাদের দেখিয়েছি ছেলের জন্য কিনেছিলাম, এইবারে আজকে কিনেছি আমার মায়ের জন্য। দেখো মায়ের জন্য এই শাড়িটা কিনলাম, লিনেনের শাড়ি। এটা ভীষণ ভালো লাগলো, সফট, তারপরে কালারটাও ভীষণ সুন্দর, মায়ের পছন্দ হবে, সেই জন্য এই শাড়িটা কিনলাম। এটা আজকে আর দিতে পারিনি, কারণ এখন বৃষ্টি পড়ছিল আর যাওয়া সম্ভব হয়নি আজকে। কালকে দেখি পারলে গিয়ে দিয়ে আসবো। সাথে আর একটা ব্লাউজ কিনবো, আজকে আর পারিনি বৃষ্টির জন্য। আর কয়েকটা জিনিস কিনেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো, মানে বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম, আসতে পারছি না একটা দোকানের সামনে, তখন ভাবলাম যে দোকানটা এমনই যে যার সামনে দাঁড়ালে পছন্দ হবে কয়েকটা জিনিস। যে মাল্টি কালার, এই যে মাল্টি কালার টিপের পাতা, মানে বিভিন্ন কালারের শাড়ির সঙ্গে ভাল লাগে, মাঝে মাঝে ম্যাচ করে পরতে ইচ্ছে করে, তার জন্য এই টিপের পাতাটা নিলাম। আর নিয়েছি কয়েকটা ব্ল্যাক রাবার ব্যান্ড, চারটে ব্ল্যাক রাবার ব্যান্ড দশ টাকা, এই টিপের পাতাটা পাঁচ টাকা। আর নিয়েছি ছোট্ট একটা পুচকি, মাল্টি কালার গোল্ডেন কালারের ছোট্ট একটা ক্লিপ। যেহেতু চুলটা আমি শর্ট করে নিয়েছি অনেকটাই, আর এইভাবে নিয়ে ছোট্ট করে যদি মাঝে মাঝে বাঁধি তখন ছোট ক্লিপ দরকার হয়, তার জন্য এটা নিলাম। সবগুলো একসাথে নিয়ে বাঁধলে তো অতটা ভালো লাগবে না, যেহেতু আমার স্ট্রেট করা রয়েছে। কেমন এটা গোল্ডেন কালার। আরেকটা নিয়েছি, সেটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালারের সাথে এটা হচ্ছে মেরুন, দেখো সুন্দর লাগছে, মানে মেরুন কালারের স্টোন বসানো রয়েছে।
দারুণ। এটা হচ্ছে, এটা এটা তিরিশ টাকা, আর আগে যেটা দেখালাম ওটা কুড়ি টাকা। কি কিনলাম, তারপর বৃষ্টিটা কমলো, চলে এলাম। আরেকটা জিনিসও দেখানোর আছে, সেটা হচ্ছে এই যে রাস্তায় দেখিয়েছিলাম তোমাদের, সরু শাখাটা কিনে নিলাম। সরু শাখা তো আমার পছন্দ খুব জানো, আর বেড়ে গেছিলো, তাই শাখাটা পরেও নিয়েছি। এই হচ্ছে আমার বাজার। আর এখন আর কিছু কিনতে ইচ্ছে করে না, ঘর ভর্তি জিনিসপত্র হয়ে গেছে তো, আর ইচ্ছে করে না যে কিছু কিনি। টুকটাক ক্লিপ টিপ এগুলোই ভালো লাগে, আর কিচ্ছু কিনতে ইচ্ছে করে না। সেট ফেট সব ওই প্রমোশনাল ভিডিওর জন্য তো অ্যামাজন থেকে এমনি পেয়ে যাই, তার জন্য আর ওই বাইরে থেকে সেট ফেট কিনতে হয় না। কদিন আগেই তো আগে একটা ভিডিওতে আমি দুটো সেট দেখালাম, ওগুলো তো অ্যামাজন থেকেই নিয়েছি। তো আছে তো, আর ভালো লাগে। এমনিতেও কোথাও পড়ার হলে আমি আর পড়ি না জানো। এই যে যে হারটা পরে গেছিলাম গলায়, ওটা তো খুলে ব্যাগে রেখে দিয়েছি, স্কুলে গিয়ে একটুখানি পরেই রেখে দিয়েছি ব্যাগে। তাহলে আচ্ছা কিনে আর কি লাভ বলো, খুব একটা মানে জ্যাবড়া ঝুবড়া পরতে ইচ্ছা করে না, আর ক্যারিও করতে পারি না এখন আর। সিম্পল ভাবে পেকে না, আর ওই হার ফার আর ক্যারি করতে পারি না, বয়সও তো হচ্ছে। হ্যাঁ মাঝে মাঝে পরি, যদি স্যুট করে যায় পরি, আর যদি পরে ভালো লাগে না, গরম লাগে, তখন খুলে ফেলি। তো এখন শাড়িটা ছাড়বো, আজকে ছেলে আসবে, রান্না বান্না করবো, মাছ করবো একটু, ভাত, আর দেখি একটু ভাজা ডাল সবই করবো। তবে এখনের মতো ভিডিওটা শেষ করবো, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিও, কারণ ছেলে এলে একটু ব্যস্ত হয়ে যাব, ওর সাথে একটু কথাবার্তা বলবো। তবে হ্যাঁ, রান্না বান্না করার সময় ভিডিও আবার স্টার্ট করবো, মানে নেক্সট ব্লগের জন্য। আজকে এখানেই শেষ করছি, কেন যেন আর এই ভিডিওটা বাড়াতে ইচ্ছে করছে না। সে যদি ছোট হয় ছোটই দিয়ে দেবো। আমার আজকের এই শপিংটা তোমাদের কেমন লাগলো? মায়ের জন্য কিনেছি, আর আমার জন্য টুকটাক কিছু কিনেছি, ছেলের জন্য একটা প্যান্ট কিনে দেবো ভাবছি। তো আসুক, এরপর তো ছুটি পড়ে গেল, এরপর তো বাড়িতেই থাকবে, দেখা যাক। আচ্ছা একটু কটন টাইপের প্যান্টগুলো না পরতে ভালোবাসে, ফুল প্যান্ট দেখি কিনে দেওয়ার ইচ্ছা আছে, না গেলে হবে না, যদি যেতে চায় নিয়ে যাবো।